আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে পুঁটি মাছ খুব সহজে কাটা যায়। আজকে কাটবো টাটকা পুঁটি মাছ গ্রাম বাংলার স্টাইলে। দেখো পুরো ভিডিও একদম সহজ কৌশলে শিখে যাবে। অনেকেই বলে পুঁটি মাছ কাটতে কষ্ট হয়। আজ আমি তোমাদের দেখাবো এক মিনিটে কিভাবে সহজ করে পুঁটি মাছ কাটা যায়। যারা মাছ কাটতে ভয় পান এই ভিডিওটা শুধু তাদের জন্য। ছোট বড় পুঁটি মাছ যে কোনো মাছই হোক কাটা শিখে নাও একদম সহজে। আমি এখানে এক কেজি পুঁটি মাছ নিয়েছি আর এই টাটকা পুঁটিগুলো আমি এখন গ্রাম স্টাইলেই কেটে নেব। তাই প্রথমে নিয়ে নিচ্ছি ছাই। এভাবে হাতে ছাই মেখে নেব। এরপরে পুঁটি মাছের বাড়তি অংশগুলা কেটে নেব। দেখুন খুব সহজেই করেই কিন্তু মাছটা কেটে নেওয়া যাবে। এভাবে এক এক করে আমি মাছের গায়ে যে বাড়তি অংশ থাকে, কাটা থাকে, এগুলো আমি কেটে নেব। আমি এই মাছটা কাটছি একটা স্টাইলে। এবার মাছের আঁশটা আমি ফেলে নেব। মাছ কাটা কিন্তু খুব সহজ। মাছ কাটতে অনেকেই ভয় পায়, আসলে ভয় করা ঠিক না। কাটতে চাইলে অবশ্যই কাটতে পারে। তবে এই ভিডিও যদি ফলো করেন তো অবশ্যই যে কেউই যেখানে বসে আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা বাসায় এভাবে মাছ কেটে নেবেন, নিতে পারবেন। এরপরে মাছের কানটাকে আমি এভাবে নিচ থেকে উপর দিকে টান দিয়ে ফেলে দেব। আর আমি আজকে বড় পুঁটি মাছ কাটছি, আর এই একই স্টাইলে কিন্তু আপনারা ছোট পুঁটি মাছটাও কেটে নিতে পারবেন। এবার মাছের ভিতরের ফুলও ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এটা ফেলে দিতে পারেন, অবশ্যই রাখতে পারেন, তবে আমি মাছের ফুলও রাখি না, এজন্য ফেলে দিলাম। এবার এভাবে সরাসরি করে পেটটা কেটে নিলাম। দেখুন পেটের ভিতরে অনেক ময়লা থাকে, ময়লাটা একদম পুরোপুরি টান দিলে চলে আসবে। আমি এই মাছটা এইভাবে কেটে নিয়েছি। এবার আমি আরেকটি মাছ কেটে আপনাদের সাথে দেখাবো। আমি এই মাছটি কাটবো আরেকটি স্টাইলে। এটা আমি কাটার উপর থেকে কাটতাছি। আপনাদের যেভাবে সহজ হয় আপনারা সেভাবেই কেটে নিতে পারবেন। এভাবে যদি বাড়তি অংশের নিচের দিক থেকে কাটতে চান তাও কেটে নিতে পারবেন, উপর দিক থেকে কাটতে চাইলেও কেটে নিতে পারবেন। এতে করে আপনারা যেভাবে যে সহজ মনে করেন সে সেভাবেই কেটে নেবেন।
মাছের আঁশ ফালানোর সময় নিচের থেকে উপরের দিকে টান দেবেন, একটা টান দিলেই দেখবেন মাছের আঁশটা সুন্দরভাবে এই যে উঠে যাবে। এভাবে আপনারা দেখে বাসায় খুব সহজ করেই মাছ কাটা শিখে নিতে পারেন। এই যে দেখুন, আমি দুটো মাছই আপনাদের সাথে কেটে দেখাচ্ছি। মাছের এই মাথায় ঠোঁট থাকে, ঠোঁটটা আমি ফেলে দিচ্ছি। আর এবার আমি মাছের কান কেটে নেব মাছ দিয়ে ভেঙে। আপনারা চাইলে কানটা ফেলেও দিতে পারেন অথবা কান এভাবে ভেঙেও ফেলে দিতে পারেন। আর এভাবে একদিক থেকে টিপ দিলে দেখবেন আরেক দিকে মাছের ফুলোটা বের হয়ে আসবে। আমি এভাবে দুটো মাছ দুটোভাবে কেটে আপনাদেরকে দেখাইছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখন কেটে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের কাজে আসলে অবশ্যই বেশি করে কমেন্ট করবেন। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।